বর্তমান যুগে টাকার মূল্য এতটাই বেড়ে গেছে যে ছোট বড়কে সম্মান করে টাকা দেখে, আর বড়ই ছোটকে ভালোবাসে টাকা দেখে। যদি আপনার টাকা আছে তাহলে দেখবেন বড়োর কাছ থেকে আপনি আদর পাবেন, আর যদি আপনার টাকা আছে ছোটোর কাছ থেকে সম্মান পাবেন। তো ঘুরিয়ে পেঁচিয়ে টাকাটাই মেন এই পৃথিবীতে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার সাথে থেকো। আজকে হলো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো এই তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে কিচেনে আসছি রান্না বান্না করার জন্য। আর এত পরিমাণ গরম কি বলবো, প্রত্যেক দিন তো বলেই যাইতেছি গরম গরম, মানে বলতে বলতে অধৈর্য হয়ে যাইতেছি। আর এদিকে গরমে একদম অবস্থা শেষ। তো তার জন্য ভাবছিলাম রাতে যে সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো, উঠে রান্না বান্না করব। তো ওই দেখো সকালে আর কই উঠতে পারলাম, কারণ ওই যে সকাল টাইমটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, শরীরটা অনেকটাই আরাম পায়, তো অনেক কিন্তু ঘুম চলে আসে। সারা রাত কিন্তু অতটা ঘুম পাড়তে পারি না, অনেক গরম যায়, তো যার জন্য। আর এখন যেহেতু আমার ছেলেটার স্কুল বন্ধ, তো সকালে কিন্তু অত তাড়াতাড়ি উঠতেও ইচ্ছা করে না, আর একটু মানে কেমন জানি ঘুম ধরে যায় সকাল টাইমটা ঠান্ডা লাগে জন্য। তো ওই দেখো উঠতে উঠতে ওই 7টা বেজে যায়, তো যার জন্য কিন্তু আমি ফজরের নামাজটা আজকে পড়তে পারি নাই। তো যাই হোক, মনের মধ্যে একটা ইয়া করে নিছি যে মেয়েটা বড় হইলে নামাজ কালাম সব কিছুই করব। তো সব কাজই করতে পারি, নামাজটা পড়তে পারি না। এটা হয়তো সবাই বলবে যে সব কাজই করা যায়, নামাজটা হয় না। আসলে শয়তান ঘরের মধ্যে থাকলে এরকমই হয়। তো যাই হোক, দেখো আমি আজকে দুপুরের জন্য মাছ রান্না করতেছি, খালি মাছ। আর এদিকে দেখো মূলা শাক ভাজি করতেছি। তো মূলা শাকটা দেখো বাগার দিয়ে দিতেছি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। আর এদিকে কিন্তু মাছটা বসিয়ে দিছি আর ঝোলও দিয়ে দিছি। ঝোলটা একটু শুকিয়ে আসলে নামিয়ে নেব। এগুলা কিন্তু বাইম মাছ, তো আমরা বাইম মাছ বলি, তোমরা কি বলো কমেন্টে জানাবা কিন্তু আপুরা। তো আমাদের এদিকে কিন্তু প্রচুর গরম পড়ে গেছে। তো তোমাদের দাদা ভাই বর্তমানে একদমই মানে সবজি খেতে একদমই পছন্দ করে না। আমি যদি সবজি দিয়ে মানে মাছ রান্না করি তাহলে বলে যে আমি আর সবজি কিনে আনবো না, সবজি আনি সবজি রান্না করো, তো এরকম। তো কালকা বলতেছে আজকের থেকে আর সবজি আনবো না, জাস্ট খালি মাছ নিয়ে আসবো, খালি মাছ রান্না করবা। মানে সবজি দিয়ে যদি মাছ দিয়ে রান্না করি তাহলে খেতে একদমই পারে না।
বলে যে ডাল রান্না করলে ভাজি টাজি করলে তাও খাওয়া যায়, আর মাছটা খালি মাছই রান্না করবা, সবজি দিয়ে রান্না করবা না। তো যার জন্য দেখো আজকে আমি খালি মাছ রান্না করছি, আর এদিকে শাকটা ভেজে নিলাম, একদম সিম্পল করে রান্না করে নিলাম। আর খালি মাছ আসলে রান্না করলে খালি মাছ দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়, মানে ভুনা টাইপ করলে পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে, তো ওইভাবেই রান্না করছি আজকে আমি। তো এইদিকে দেখো কতগুলো বাসন হয়ে গেছে, আজকে অতটা হয় নাই কারণ সকালে ব্রেকফাস্ট করার পর আমি কয়েকটা বাসন হয়ে গেছিলো, এগুলো কিন্তু আমি আগে ধুয়ে নিছি। তো এখন কয়েকটা জাস্ট রান্না করার পর হয়েছে, ওইগুলা ধুইতেছি। আর ওদিকে কিন্তু গ্যাসটাও মুছে নিলাম। তো রান্না বান্না হয়ে গেল, সকালের খাবারও মানে টুকটাক করে নিছি। তোমাদের দাদাভাই খেয়ে শপে চলে গেছে, আমিও খেয়ে নিলাম। আর আমার ননাস কিন্তু এখনও আছে আমাদের বাড়িতে, হয়তো কালকা চলে যাবে। তো সেও কিন্তু আমাদের ঘরে খেয়ে নিছে, আম দিয়ে মুড়ি দিয়ে আজকেও খাইছে। তো এখানেও খায়, আবার আমার জায়ের ঘরে একটু দেরি করে ভালো করে খায়, মানে ওখানে রুটি টুটি বানায়। তো আমার হাজব্যান্ড তো মানে রুটি খেতে একদমই পছন্দ করে না, তার জন্য কিন্তু আমি বর্তমান রুটি বিরিয়ানি ওরকম ভারী জিনিস কিছুই বানাই না। তো ওই যে আম দিয়ে মুড়ি দিয়ে খাই, তো ওগুলাই খাওয়ার পর আমি কিন্তু 10টায় আবার ভাত খেয়ে নেই। তো জানি না তোমাদের দাদাভাই কীভাবে থাকে এতটা পর্যন্ত, 2টা পর্যন্ত এই আম মুড়ি খেয়ে যে কিভাবে থাকে আমি বুঝতেই পারি না। তো যাই হোক, ফার্স্টে যে আমি বললাম যে টাকা ছাড়া পৃথিবীতে কিছুই নাই, আসলেই কিন্তু কথাটা একদম সত্য। আপনার যত টাকা আছে আপনার ততটা মূল্য আছে, আর টাকা ছাড়া আপনার জীবনটা একদম অমূল্য, মূল্যহীন। তো এটাই আসলে বাস্তব। তো বর্তমান যুগে কিন্তু কেউর কথা মানে কেউ চিন্তা করে না, যার যার কথা সেই সেই চিন্তা করে, মানে কে ভালো থাকবে, নিজে কিভাবে ভালো থাকবে ওইটাই কিন্তু সবাই চিন্তা করে। আপনি কিভাবে ভালো থাকবেন সেটা কিন্তু আমি চিন্তা করে দিব না এই যুগে আর কি। ভবিষ্যতে আরও কি হবে জানি না, অতীতে কিন্তু এরকম ছিল না, সবাই সবার কথা চিন্তা করছে। আর এরকম হয়ে গেছে মানে বাবা মা ছাড়া কেউ আপনার ভালো চাইবে না। আর এই যুগে তো এরকমও হয়ে গেছে, বাবা মাও এরকম করে। কিছু কিছু বাবা মা আছে যে সন্তানের যত বেশি টাকা সেই সন্তানের প্রতি তার ভালোবাসা মায়া অতটাই বেশি। মানে কিছু কিছু পরিবারে দেখি এরকম, কিন্তু আমাদের কিন্তু এরকম না, আমাদের সবাই সমান। তো এটা আমাদের মানে আমাকে কেউ ই করবা না, মানে এটা দেখি আমি সমাজে, তাই বললাম। তো যাই হোক, মানে যুগ পরিবর্তন হয়, মানুষ পরিবর্তন হয়, সব কিছুই পরিবর্তন হয় সময়ের সাথে সাথে। তো আমাদের এই যুগটা এরকম এসে গেছে যে টাকা ছাড়া কেউ কাউকে চিনে না। তো কি আর বলবো বলো, টাকাটাই মেন। তো টাকা ইনকাম করার জন্য কিভাবে কি করা যায় সবাই কিন্তু এটাই চিন্তা করে, আর নিজে কিভাবে ভালো থাকা যাবে সেটাই কিন্তু সবাই চিন্তা করে, কারো কথা কিন্তু কেউ চিন্তা করে না এই যুগে। তো দেখো কথা বলতে বলতে আমি কি করে নিতেছি।
আমার কিচেনের কিন্তু এই ওয়ালটা একদম লেতরা হয়ে গেছে। এর আগেও কিন্তু আমি একটা কালার করে নিছি, ইয়েলো কালার, আগে কিন্তু পিঙ্ক কালার ছিল। তো রান্না করতে করতে দেখলাম যে আবার লেতরা হয়ে গেছে, ইয়েলো কালার করে নিছিলাম। তো এখন আবার রান্না করতে করতে তেল ছিটকে ছিটকে গিয়ে একদম কালো হয়ে গেছে। জানি না আরও কয় মাস এখানে রান্না করে খেতে হবে। তো এইভাবে না ভিডিওর মধ্যে দেখতে একদমই ভালো লাগে না, একদম বাজে লাগে দেখতে। আমিও এটা নোটিস করি, একদম ভালো লাগে না। তো তারপরে ভাবতেছি যে কি করব এখন, যদি ঘরে কালার করে তাহলে কালার দিয়ে দিব এখানেও। তো কালার তো করতেছে না, বর্তমান হোয়াইট কালারই করে রাখছে। হোয়াইট কালার মানে বলতে পুটিং কেটে নিচ্ছে। তো হোয়াইট কালার যদি আনতো তো আমি এখানে হোয়াইট কালারটাই করে নিতাম হয়তো জাস্ট। তো এখন হোয়াইট কালারটাও নাই, তো যার জন্য কি করছি জানো, আমাদের নতুন ঘরে থেকে আমি একটা টাইলস নিয়ে এসে এভাবে লাগিয়ে দিয়ে রেখে দিলাম। কিন্তু ওই যে ওইদিকে যে খিড়কিটা আছে ওইদিকে কিন্তু লাগাইতে পারলাম না, জাস্ট খালি ওয়ালের মধ্যে লাগিয়ে দিলাম। তো তাও এখন দেখতে একটু ভালো লাগতেছে। আসলে নোংরা জিনিস দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, যত ভালোই হোক জিনিসটা একটু যদি নোংরা হয়ে থাকে দেখতে একদম বাজে লাগে। আর পুরানা জিনিসও যদি আপনি পরিষ্কার করে সুন্দর করে মানে সাজিয়ে রাখেন দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো দেখেন দিনের কি অবস্থা হয়ে গেছে, এত গরম পড়ে গেল আবার। সকাল টাইমটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই ছিল আজকে, রাতে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু দুপুরের ওদিকে এখন প্রায় 11:30 12টার মতো বাজে। তো এখনটার অবস্থা দেখো কি আকাশের রোদ, কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো আমি একটা জিনিস তোমাদের সাথে এখন শেয়ার করব। এটা অনলাইনে অর্ডার করছিলাম ফ্লিপকার্টে, দাম হয়েছে 704 টাকা। তো এটা কি অর্ডার করছি জানো, আমার ছেলের জন্য একটা টিফিন বাটি। তো এর আগে একটা ভিডিওতে একটা আপু আমাকে বলছিল যে আপু তুমি যে তোমার ছেলেকে গরম জিনিসগুলা প্লাস্টিকের টিফিন বাটিতে দিয়ে দাও, এটা কিন্তু খুবই ক্ষতিকর হয়। সাবিনা ব্লগস থেকে আপু আমাকে বলছিল। তো আসলে কথাটা একদম সত্যি। আর আমিও অনেক সময় মার্ক করে দেখছি আসলে প্লাস্টিকের জিনিসে কিন্তু গরম জিনিস রাখতে লাগে না, গরম জিনিস রেখে খাইলে ওটা কিন্তু শরীরের জন্য অনেকটাই ক্ষতিকর। তো তারপর দেখো আমি অনলাইনে না এই মানে টিফিন বাটিটা অর্ডার করে দিছিলাম। 704 টাকা লেখা আছে, কিন্তু আমার কাছ থেকে 400 450 টাকার মতো নিছে, ডিসকাউন্ট ছিল। তো অনেকটাই ভালো আসছে। দেখো এটা একদম স্টিল, খুব সুন্দর একটা স্টিল। আর এই যে ছোট্ট একটা বাটি আছে ভিতরে রাখার জন্য, এটার মধ্যে ভাজি টাজি বা সস টস দিয়ে দিতে পারবো। আর বড়টার মধ্যে যেটাই দিব ওটা বেশি করে দিতে পারবো। তো অনেক ভালো লাগছে আমার কাছে টিফিন বাটিটা। তোমাদের কাছে যদি ভালো লাগছে লিঙ্ক চাবা, আমি লিঙ্ক দিয়ে দিব কমেন্ট সেকশনে। যদি লিঙ্ক আরও লাগে তাহলে বইলো, আমি লিঙ্কটা দিয়ে দিব। তো আমার বাবাটা দেখো কত খুশি হয়েছে এটা দেখে। এটা কিন্তু আনার পর তাকে দেখাইছিলাম না, তোমাদের দাদা ভাই মানে সকালবেলা নিয়ে আসছিল দোকান থেকে, দোকানে এনে দিচ্ছিল ছেলেটা, মানে ডেলিভারি বয়টা। তো ওখান থেকে নিয়ে এসে বাড়িতে রাখছিল। তো আমি ভাবলাম একটু আনবক্সিং করি আর আমার আপুদের সাথে শেয়ার করি। আপুরা যেহেতু বলছিল যে টিফিন বাটিটাতে খাবার দিও না তোমার ছেলেকে, তো যার জন্যই আর কি সবাইকে দেখানোর জন্য আমি কিন্তু অন ক্যামেরায় মানে আনবক্সিংটা করে নিলাম। তো টিফিন বাটিটা কেমন হয়েছে কমেন্টে জানাইও, আর যদি লিঙ্ক লাগে প্লিজ আমাকে কমেন্টে জানাইও, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো যাই হোক, আমাকে না অনেক আপু কমেন্ট করতেছে, কিন্তু কমেন্টগুলো আমি পড়তে পারতেছি না, কারণ আমার মোবাইলে না ডাটা থাকতেছে না, কী যে হয়েছে বুঝতেছি না। তো যাই হোক, দেখো ঘরের কাজকর্ম সব কিছু করে একদম দুপুরে গোসল টোসল করে খাবার দাবার খেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। তো এখন কিন্তু বিকালের 5টা বাজে প্রায়, তাও দেখো কতটা রোদ আছে দেখছো। তো আমাদের নতুন ঘরে চলে আসছি, আর গাছটার অবস্থা দেখো কেমন হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে, কারণ রোদ পায় অনেকটা, কিন্তু এখানে বৃষ্টির তো পানি পড়ে না। তো যার জন্য এক বালতি পানি নিয়ে আসছি আমি, যে গাছটাতে আজকে একটু দিয়ে দেই। তো ওই যে পানিটা দিয়ে দিতেছি, আর আমার ছেলে আমাকে একটু ভিডিও করে দিতেছে। তো ওই যে ভিতরে কিন্তু আমি একটা আদা রাখছিলাম আর কি, যখন বাড়িতে গেলাম তখন মানে আদা ছিল একটা টুকরা, তো সেই আদার টুকরাটা রেখে গেছিলাম। কি সুন্দর করে একটা গাছ হয়ে গেছে দেখছো, দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে আদা গাছটা। তো বেগুন গাছটাতে একটু পানি দিয়ে দিলাম, জানি না কেমন হয়, ফল ধরে না নাই, তো ভাবছি যে গোবরের সার দিয়ে দিব একটু। আর এদিকে দেখো ঘরটা একটু দেখাইতেছি তোমাদেরকে, অনেক দিন পর ঘরের ভিতরে আজকে ঢুকছি। তো তোমাদের দাদা ভাই না ঘরটা তালা মেরে রেখে দিছিল, কারণ ওই যে বাড়িতে ছিলাম না, তো ঘরে তো টাইলস লাগানো হয়ে গেছে, তো চারপাশে যেহেতু বাউন্ডারি ওয়াল নাই, তো ছোট ছোট বাচ্চারা ঘরের ভিতরে ঢুকে যদি টাইলসের উপর কিছু দিয়ে আঁকা বাঁকা করে, সেটা তো আর আমরা বলতে পারবো না, কারণ আমিও বাড়িতে ছিলাম না, আর তোমাদের দাদা ভাই তো দোকানেই থাকে মানে সারাদিন, আর রাতে চলে আসছে, তো ওর জন্য আর কি তালা মেরে রাখছিলাম। তো আজকে তালাটা খুলে একটু ঘরে ঢুকে তোমাদের সাথে একটু দেখাইয়া দিলাম, তো শেয়ার করলাম। তো অনেক দিন পর কিন্তু তোমরা আমার নতুন ঘরটা আজকে দেখতে পারলা।
তো
আমাদের ঘরটাতে কিন্তু আরও অনেক কাজ বাকি আছে, যেমন ধরো কালার করতে হবে, পুটিংটা ঘষতে হবে, কারেন্টের কাম আছে, আরও টাইলসেরও অনেকখানি কাজ আছে, আরও বাহিরে বাউন্ডারি ওয়ালটা দিতে হবে, মাটি ফেলাইতে হবে, আরও কত কাজ, কারেন্টের কাজ আছে, তো অনেক কাজ আরও বাকি আছে, হয়তো আরও 6-7 মাস লেগে যাবে। আরও ঘরে আসতে আসতে আমাদের ধরো ঠান্ডার সিজনটা চলে আসবে। তো আসার তো অনেকটা ইচ্ছা, কিন্তু আসতে পারতেছি না, কাজ আরও আসে, করতে হবে তারপরে। আর আসলে টাকা থাকলে সব কিছুই খুব তাড়াতাড়ি করা যায়, আসল কথাটা হলো টাকা, তাই না? টাকার যে এতটা মূল্য হয়ে গেছে পৃথিবীতে কি বলবো। তো টাকা থাকলে কিন্তু সব কাজ খুব তাড়াতাড়ি করা যায়। আসল কথা বলতে আমাদের টাকাটা বর্তমান শেষ হয়ে গেছে, আমাদের এখন আর কোনো টাকা হাতে নাই, তো যার জন্য কাজ আমরা এখন বন্ধ করে রাখছি। তো যখন আবার টাকা হবে হাতে, ভাবছি যে টুকটাক করে আবার করব। তো ভাঙাচোরা ঘরে কিন্তু আর থাকতে ইচ্ছা করে না। এদিকে ঘর দেখো মোটামুটি হয়েই গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।